अभी तक के काम कर रहे हैं, जैसे कि हेल्थ में काम कर रहे हैं और फिर पुलिस वाले हैं और बहुत सारे ऐसे लोग हैं जो कि have dedicated their time to.
Oh my god, এইটা আমি কি দেখতেছি? মেগাস্টার শাকিব খানের সাথে ভিডিও কলে কথা বলতেছেন বলিউডের বাদশা কিং খান সালমান খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি নোবেলের কণ্ঠে মহামায়া গানটি রিলিজের পর পুরো চারদিকে সমালোচনা সৃষ্টি হয়েছে। গানটি ছিল এক কথায় অসাধারণ, কিন্তু এই গানের মধ্যে কিছু কিছু খারাপ দৃশ্য দেখানো হয়েছে, যেগুলো নিয়ে এখন চারদিকে সমালোচনা সৃষ্টি হয়েছে। এই গানটির ভিতরে মেগাস্টার শাকিব খান Idhika পালকে উদ্দেশ্য করে হাতের মাঝখানের আঙ্গুলটি দেখিয়েছিল, যেটা খারাপ ইঙ্গিত বোঝা যায়। অনেকে তো বলতেছে মুভির গল্পের সাথে মিল রেখে এই দৃশ্যগুলো করানো হয়েছে, কিন্তু আবার অনেকেই বলতেছে এই দৃশ্যগুলো না থাকলেও চলতো। সালমান খান শাকিব খানকে ভিডিও কলে মূলত এই কথাগুলাই বলতেছিলেন বলতেছিলেন যে শাকিব তোর এই গানের মধ্যে এই দৃশ্যগুলো না রাখলেও পারতি। তো দর্শক, কিং খান সালমান খানের কথাটা কি সঠিক নাকি ভুল, আপনাদের মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।